খ্যাতিমান লোকের খ্যাতি কথাগুলো হারিয়ে গেছে বনে। কেউ শোনে না জ্ঞানীর কথা, বখাটদের কথা সবাই শোনে। খ্যাতিমান লোক বলেছিলেন, অসৎ সঙ্গ ত্যাগ করো। কিন্তু প্রশ্ন হলো, অসৎ লোক ছাড়া তুমি কি চলতে পারো? খ্যাতিমানরা বলেছিলেন, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আসলে বাস্তবে কি হচ্ছে? অসৎ লোক মাতব্বরি করে, সৎ লোক রাস্তায় রাস্তায় ঘোরে। খ্যাতিমান বলেছিলেন, পরনিন্দা করিও না। কিন্তু বাস্তবে কি হচ্ছে? চায়ের দোকানে, ঘরে, উপাসনালয়ে, ধর্মীয় অনুষ্ঠানে, সব জায়গাতেই পরনিন্দা না করলে সময় কাটে না। খ্যাতিমানরা আরও বলেছিলেন, কখনো মিথ্যা বলিবে না, সব সময় সত্য কথা বলিবে। বাস্তব কি হচ্ছে? সত্য কথা বললে তার জীবন থাকে না, তার পরিবার হুমকির মুখে পড়ে যায়, তার জীবন চলে না, তার সংসার চলে না। সুতরাং খ্যাতিমানদের কথা এখন বনে জঙ্গলেই রয়ে গেছে, এখন আর বাস্তবে রূপ নিবে না মানে অসম্ভব না। আপনি আমি খ্যাতিমান লোকদেরকে ফলো করলেই বিপদ, তাদের কথা শুনলেই বিপদ। এই সময় আর আসবে বলে মনে হয় না। খ্যাতিমানদের কথা মতো চলতে হবে, সেই সময়টা এখন আর নেই। টাউট, চিট, সন্ত্রাস, মাদক ব্যবসায়ী, মাতব্বর, তাদের কথাই এখন আইন, তাদের কথাই এখন সংসদ, তাদের কথাই দেশ চলে। কোনো ভদ্রলোক কোনো পজিশনে নেই, কোনো সৎ লোক কোনো পজিশনে নেই। ধন্যবাদ, ভালো থাকবেন।